নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Lakshmir bhandar নিয়ে একটা বড় আপডেট দেব। তো আপডেটটা হলো যে আজ আপনারা সকলেই জানেন যে আজ চার তারিখ বা চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো লক্ষীর ভান্ডারের এই মাসের যে টাকা সেটা কিন্তু গত তিন তারিখ পর্যন্ত কোনো রকম আপডেট দেওয়া হয়নি বা আসেনি। তাতে আপনাদের অনেকেই মনে করছিলেন যে এই সেপ্টেম্বরের যে টাকা সেটা কিন্তু হয়তো এবারে আর দেওয়া দেবে না বা এটা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেসব কিচ্ছু না। সেপ্টেম্বরের টাকা কিন্তু আজ চার তারিখ আজ থেকে কিন্তু প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে বা দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা চার থেকে পাঁচ ছয় ছয় তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো যদি কারো অ্যাকাউন্টে টাকা না ঢুকে সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট যে ব্লক অফিস আছে সেই ব্লক অফিসে কিন্তু দেখা করতে পারেন। তো দেখুন, আমি আপনাদেরকে এখন লাইভ স্ট্যাটাসটা চেক করে দেখাচ্ছি যে আজ থেকে লক্ষীর ভান্ডারের আজ চার তারিখ, আজ থেকে লক্ষীর ভান্ডারের যে টাকা তা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করছে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা প্রথম স্ট্যাটাস চেক করার জন্য আপনারা কোনো একটা মোবাইল থেকে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে Lakshmir bhandar লিখে আপনারা সার্চ করবেন, বা আপনারা স্ক্রিনে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করলেও চলবে। তো দেখুন, তারপরে প্রথমে একটা লিঙ্ক আপনারা পাবেন Lakshmir Bhandar government of West Bengal, এই যে অপশান লিঙ্কটা আছে এই অপশানটা প্রথম আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, এখানে ক্লিক করলে আপনারা লক্ষীর ভান্ডারের যে ওয়েস্ট বেঙ্গলের পোর্টাল, সেই পোর্টালে আপনারা চলে আসবেন। দেখুন, এটা লক্ষীর ভান্ডারের পোর্টাল, এইভাবে আপনারা এখানে আসবেন। তো এখানে আসার পর আপনারা এখানে একটা অপশান পাবে টেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে। আপনাদেরকে দেখুন সামনে একটা অপশান দেখা যাচ্ছে, এটা আপনারা মোবাইল থেকেও করতে পারবেন, কোনো রকম প্রবলেম নাই। তো আপনারা প্রথমে টেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে অপশানটা আছে এই অপশানটা প্রথম আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন উপরে আছে টেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনাদের সকলের মানে টাকার যে স্ট্যাটাসটা সেই স্ট্যাটাসটা চেক করার জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো আপনারা প্রথমে এখানে ক্লিক করবেন। এটা মোবাইল থেকে যদি আপনারা করেন তাহলে মোবাইলের যে ডেস্কটপ মোড থাকে সেটা আপনারা অন করে রাখতে পারেন, তবে আপনাদের এটা পিসির মতন দেখতে লাগবে। তো এখানে ক্লিক করার পর দেখুন আপনারা মোবাইল নম্বর, আধার কার্ড এবং স্বাস্থ্য সাথী কার্ড এই তিনটার থেকেই আপনারা লক্ষীর ভান্ডারে যে পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারবেন। তো আমি আপনাদেরকে মোবাইল নম্বর আর আধার কার্ড থেকে চেক করে দেখাবো। আপনারা দুটো দুটোর জিনিসের মধ্যে যে কোনো একটা থেকে আপনারা চেক করবেন, কারণ আধার কার্ড মোবাইল নম্বর আপনাদের সকলের কাছেই থাকে সব সময়ের জন্য।
তো আমি মোবাইল নম্বর দিয়ে চেক করছি, আপনারা যদি চান তো স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও চেক করতে পারেন। দেখুন, এছাড়াও যদি আপনাদের অ্যাপ্লিক্যান্ট আইডি থাকে, যেটা সেই আইডিটা যদি থাকে, সেই আইডিটা আপনাদের জানা থাকে তো আইডি থেকেও আপনারা চেক করতে কিন্তু পারবেন, কারণ এখানে আইডিরও অপশান দেওয়া আছে। তো যেটা সবথেকে সহজ হবে সেটা হলো আপনাদের আধার নাম্বার এবং মোবাইল নম্বর, এই দুটো প্রায় আপনাদের সবসময় সঙ্গে থাকে, এগুলোর জন্য আপনাদেরকে বেশি কিছু খোঁজার প্রয়োজন হবে না। এবং মোবাইল নম্বরটা প্রায় সকলের মুখস্থই থাকে, তাই মোবাইল নম্বরটা দিয়ে সার্চ করলে আপনার আরও সুবিধা হবে। তো আমি আর যেহেতু মোবাইল নম্বর আমার জানা আছে, তাই আমি মোবাইল নম্বর দিয়ে আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা মোবাইল নম্বরটা দিয়ে সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাদের যে মোবাইল নম্বরটা আপনাদের রেজিস্ট্রেশন আছে সেই মোবাইল নম্বরটা দিবেন। এবং যদি আধার কার্ড দিয়ে সার্চ করেন তো আধার কার্ড সিলেক্ট করবেন এবং এখানে আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বারটা দিবেন। তো আমি মোবাইল নম্বর দিলাম এবং আপনাদের আমার যেটা লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করেছিলেন তখন যে মোবাইল নম্বরটা দেওয়া ছিল সেই মোবাইল নম্বরটা এখানে আপনারা দিবেন। দেওয়ার পর ক্যাপচা কোডটা দিবেন। তারপরে এই যে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে নিচে আপনাদের স্ট্যাটাসটা কিন্তু শো পুরোটা দেখা যাবে, আপনারা কবে এটা অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্রুভ হয়েছে, সব কিছু কিন্তু শো হচ্ছে। তো দেখুন, আমি সার্চ অপশানে ক্লিক করার পর নিচে দেখুন সব কিছু আমার শো হয়েছে এবং এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট আইডি দেওয়া আছে। তো এটা একটু স্টোর করবেন, আপনারা স্ক্রল করবেন, নিচের দিকে নামাবেন। নিচের দিকে নামার পর দেখুন নিচে একটা পাবেন, সেটা হলো পেমেন্ট স্ট্যাটাস। এই যে পেমেন্ট স্ট্যাটাস অপশানটা আছে, এই পেমেন্ট স্ট্যাটাসের নিচে দেখুন ফাঁকা যে অপশানটা আছে, এই ফাঁকা অপশানটা আপনারা ক্লিক করবেন, কারণ এখানে কোনো ক্লিক করা বা টাচ করার কোনো রকম জায়গা নেই। তো আপনাদের কোনো এখানে অসুবিধার কিছু না, আপনারা ফাঁকা অপশানটা ক্লিক করলে নিচে অটোমেটিক স্ট্যাটাসটা কিন্তু চলে আসবে। তো দেখুন আমি আপনাদেরকে সরাসরি এখানে ক্লিক করে দেখাচ্ছি। তো আমি এখানে এখন ক্লিক করছি, এই যে নিচে ফাঁকা অপশানটা আছে এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, অন্য কোনো জায়গায় ক্লিক করলে কিন্তু চলবে না। আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে দেওয়া আছে দু হাজার চব্বিশ পঁচিশ, পুরো স্ট্যাটাসটা দেখুন দেওয়া আছে। তো দেখুন সেপ্টেম্বরের যেটা আমি আপনাদেরকে বলতে চাইছি যে সেপ্টেম্বর আজ চার তারিখ, আজ থেকে পেমেন্ট শুরু হয়েছে দেওয়া। তো দেখুন দেওয়া আছে সেপ্টেম্বর মাস এবং পেমেন্ট দেখুন দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেসিং, মানে পেমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে। আন্ডার প্রসেসিং দেওয়ার কারণ হয়েছে যে একসাথে যতগুলো উপভোক্তা আছে বা যারা লক্ষীর ভান্ডার টাকা পেয়ে থাকে সবারই তো একসাথে অ্যাকাউন্টে টাকা ঢুকে না, তাই এটা আন্ডার প্রসেসিং দেওয়া থাকে। তো আজ চার তারিখ, আজ থেকে পাঁচ ছয় ছয় তারিখের মধ্যে প্রায় সকলেরই অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এইভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখে নেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে কি না। তো thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন।